জগন্নাথদেবের ভোগ কি প্রকারে প্রস্তুত করা হয়? শাস্ত্র বললেন, প্রতিদিন 52 মণ চালের অন্ন রান্না করা হয়, 56 সেই ভোগ, 36 ব্যঞ্জন ঠাকুরজির প্রত্যেক দিন হয়। মন্দিরে 400 চুলা উনুন আছে, 700 সেবক পাণ্ডাগণ আছেন যারা রসোই কার্য করেন। রান্না করা হয় শুধুমাত্র মাটির হাঁড়িতে। যে হাঁড়ি আজকে ব্যবহার হবে সে হাঁড়ি আর কালকে ব্যবহার হবে না। মাটির পাত্রে একবারই ব্যবহার করা যায়, দুবার নয়। রান্না করা হয় কিসে? গ্যাসে? না না, কাঠের আগুনে। কোন প্রকারে রান্না করা হয়? মাটির হাঁড়ি 9টি হাঁড়িকে পরপর বসানো হয়, একদম তাল গাছের মতো, যেন একটা হাঁড়ির পর একটা, তার উপর তার উপর তার, এই প্রকার 9টা হাঁড়ি পরপর সাজানো থাকে। কিন্তু আশ্চর্যের বিষয় এই, সবার আগে রান্না হয় সব থেকে উপরের হাঁড়ি, যেখানে আগুন হয়তো পৌঁছাচ্ছেই না। কি অদ্ভুত লীলা জগন্নাথের। আর সবার শেষে রান্না হয় সব থেকে নিচের হাঁড়ি, যেখানে সরাসরি আগুন লাগছে। দেখবেন যখন অন্নপ্রসাদ আসে, হাঁড়ি ভর্তি অন্ন এ উপরে উপচে গেছে, যারা দর্শন করেছেন। তো ভাতের তো মার থাকে, ফ্যান থাকে, কি করে ফেলে? হাঁড়িতে ছিদ্র করে দেওয়া হয়, ছিদ্র করে সেই মারটাকে ফেলে, যার একটি বিশেষ নাম আছে, যাকে বলা হয় গবি। এই প্রকারে জগন্নাথ দেবের ভোগ প্রস্তুত করা হয়। আচ্ছা, জগন্নাথ মহাপ্রভুর ভোগ কোন পদ্ধতিতে লাগানো হয়? সাধারণ কোনো পদ্ধতিতে জগন্নাথের ভোগ লাগে না। কোন প্রকারে? প্রথমত বৈষ্ণব অগ্নিতে স্বয়ং লক্ষ্মী মহারানী ভোগ রান্না করেন। আমরা হয়তোবা দেখি পাণ্ডাগণ রান্না করছেন। বিদ্যাপতির শবর স্ত্রীর গর্ভজাত যারা পুত্রগণ পাণ্ডাগণ, তারা ভোগ রন্ধন করেন। আমরা তো দেখি পাণ্ডাগণ ভোগ রান্না করছে না, বস্তুত স্বয়ং লক্ষ্মী মহারানী জগন্নাথ দেবের ভোগ রান্না করেন। কোন আগুন দিয়ে? বৈষ্ণব অগ্নি দ্বারা।
নরসিংহ মন্ত্রের দ্বারা ভোগ প্রক্ষণ করা হয়। প্রক্ষণ মানে কি? ভোগ লাগানোর আগে জল ছেটানো হয় না, শঙ্খ জল আদি। কোন মন্ত্রে করা হয় জগন্নাথ মন্দিরে? নরসিংহ মন্ত্রের দ্বারা ভোগ প্রক্ষণ করা হয়। তারপর গোপাল মন্ত্র দ্বারা ভোগ অর্পণ করা হয়। জগন্নাথের ভোগ লাগলো, যেই ভোগ লাগলো প্রসাদ হয়ে গেল। সেই প্রসাদ জগন্নাথ দেবের মন্দিরের পাশেই আছে বিমলা দেবী, মানে পার্বতী দেবীর মন্দির। সেই প্রসাদ চলে আসে স্বয়ং বিমলা দেবীর মন্দিরে। বিমলা দেবীকে সেই ভোগ সমর্পণ করা হয়। তখন হয়ে গেল মহাপ্রসাদ। তারপর ভোগ দ্বাদশ মহাজন, দ্বাদশ মহাভাগবত, বৈষ্ণব বৃন্দে, ষড়গোস্বামী আদি সকলকে সেই ভোগ ভক্তবৃন্দকে অর্পণ করা হয়। সেই মহাপ্রসাদ রূপে আনন্দ বাজারে আসে। সেই আনন্দ বাজার থেকে সমগ্র বিশ্বে সেই মহাপ্রসাদ চলে যায়। বেদব্যাস ভগবান বলেছেন, কেউ যদি প্রত্যেক দিন জগন্নাথ দেবের মহাপ্রসাদের এক কণাও নিয়ম করে গ্রহণ করতে পারে, তবে পুনরায় তাকে আর মাতৃগর্ভে জন্ম নিতে হয় না। বলে জগন্নাথ মহাপ্রভু কি
জয় হো।
ভক্তগণ, কেউ যদি প্রত্যেক দিন এক কণা জগন্নাথ দেবের মহাপ্রসাদ গ্রহণ করে, তবে পুনরায় তাকে মাতৃগর্ভে আর আসতে হয় না। তবে কোনো ব্রতের দিন, যেমন একাদশী, কোনো উপবাসের দিন, সেদিন অন্নপ্রসাদ গ্রহণ করা হয় না, অন্য কোনো অনুকল্প প্রসাদ গ্রহণ করা হয়। এই প্রকারে স্বয়ং জগন্নাথ দেবের ভোগ লাগানো হয় এবং সেই ভোগ যে দর্শন করে তার জীবনের সমগ্র দুর্ভোগ কেটে যায় এবং তার জীবনের সৌভাগ্য সূর্য উদিত হয়। বলে জগন্নাথ মহাপ্রভু কি
জয়।
ভক্ত।